নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি, আর এই নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বাংলা জুড়ে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রায় প্রত্যেকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপ, বাংলায় এবার বৃষ্টি। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন পশ্চিমবঙ্গের ওপর একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। শুধু তাই নয় বন্ধুরা, আগামী দিনগুলিতে এই নিম্নচাপের শক্তি তীব্র হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামী সপ্তাহে পূর্ব মধ্য ভারতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিসের আপডেট অনুযায়ী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার দুই চব্বিশ পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়ায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী সাত দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে রাজ্যের একাধিক জেলায়। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি চলবে। আগামী সাত দিন উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন বন্ধুরা, আজ সতেরো তারিখ থেকে আঠারো তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর রাজ্যের এই সকল জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা রাজ্যের এই জেলাগুলিতে বন্ধুরা আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বন্ধুরা, প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, আঠারো তারিখ থেকে উনিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আঠারো তারিখ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান রাজ্যের এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর রাজ্যের এই সকল জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আঠারো তারিখ পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম রাজ্যের এই সকল জেলাগুলিতে আঠারো তারিখ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর রাজ্যের এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আঠারো তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানা গিয়েছে প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হতে পারে।